আপনার যদি পেপটিক আলসার থাকে এবং আপনি দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়ে যেতে থাকেন, তাহলে কিন্তু কিছু সমস্যা হতে পারে। আমরা জানি যে গ্যাসের ওষুধ একটানা দীর্ঘদিন খাওয়া ঠিক না, এর ফলে শরীরে কিন্তু অনেক রকম সমস্যা হয়। এটা আমাদের দেশে অনেক বেশি আমরা পেয়ে থাকি। অনেকেই দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন কিন্তু তার গ্যাস ভালো হচ্ছে না। তো এদের মধ্যে কিছু রোগীদের দেখা যাচ্ছে আল্ট্রাসাউন্ড করলে দেখা যাবে যে পিত্তথলির পাথর আছে, কিন্তু উনি জানতেন না, উনি দীর্ঘদিন গ্যাস ভেবে গ্যাসের ওষুধ খেয়ে গেছেন, পেপটিক আলসার ভেবে গ্যাসের ওষুধগুলো খেয়ে গেছেন, কিন্তু একটা আল্ট্রাসাউন্ড করে কিন্তু এটা ডায়াগনোসিস করা যায়। আমরা প্রায় কিন্তু এরকম দেখতে পাই। তো যাদের বারবার পেট ব্যথা হয় এবং অনেক সময় দেখা যায় যে গ্যাসের ওষুধ দীর্ঘদিন ধরে খাচ্ছেন কিন্তু গ্যাসটা যাচ্ছে না, তিনি অবশ্যই ভালো একজন ডাক্তারের সাথে কথা বলবেন, কারণ এর পেছনে কারণ খুঁজে বের করা উচিত। এবং পেপটিক আলসারই যদি হয়ে থাকে সেটা ব্যাকটেরিয়া দিয়ে হচ্ছে কিনা এবং সেটা দূর করার কিন্তু বিভিন্ন চিকিৎসা এখন আছে এবং এন্ডোস্কোপি করা যায়, আরও বিভিন্ন টেস্ট করে বোঝা যায় যে ব্যাকটেরিয়াটা আছে কিনা। হেলিকোব্যাক্টর পাইলোরির কথা আমরা বলেছিলাম, যেটা পেপটিক আলসার করে, এবং ব্যথার ওষুধ খাচ্ছে কিনা, আরও কিছু জটিল রোগে কিন্তু এই পেপটিক আলসার হতে পারে। তো সেগুলো কারণটা কিন্তু আগে বের করতে হবে এবং এদের কিন্তু অনেকে টেস্ট করলে দেখা যাবে এক্স রে বা আল্ট্রাসাউন্ড সাউন্ড যদি করা হয়, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাম, তাহলে কিন্তু দেখা যাবে যে তাদের পিত্তথলিতে পাথর থাকতে পারে। সুতরাং এরকম যদি হয় দীর্ঘদিন গ্যাসের ওষুধ না খেয়ে ভালো একটা ডাক্তার দেখাবেন আর দয়া করে টেস্ট করে নিশ্চিত হবেন যে আপনার পিত্তথলিতে পাথর আছে কিনা।